নমস্কার বন্ধুরা, Golden radha krishna Channel এ আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ আমরা পায়রার বাড়িতে আসার শুভ এবং অশুভ দিকগুলি জেনে নেব। বাড়িতে পায়রার আগমন শুভ না অশুভ? পায়রা বাড়িতে রাখলে আমাদের সৌভাগ্য বৃদ্ধি হবে না আমাদের সঙ্গে খারাপ কিছু ঘটবে, এই নিয়ে অনেকেরই মনে সংশয় থাকে। হিন্দু ধর্মে পায়রার বিশেষ গুরুত্ব রয়েছে। অনেক বাড়িতেই পায়রা উড়ে আসে, আবার অনেক সময় বাড়িতে পায়রা বাসা তৈরি করেও থাকে, আবার অনেকেই বাড়িতে পায়রা পোষেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়িতে পায়রা আসা শুভ লক্ষণ, কিন্তু বাড়ির ভিতর পায়রাকে বাসা বাঁধতে দেওয়া ঠিক নয়। জ্যোতিষশাস্ত্রে পায়রাকে বুধ গ্রহের সঙ্গে সম্বন্ধযুক্ত বলে মানা হয়। পায়রা এমন একটি পাখি যার মধ্যে বুধ গ্রহের শুভ ও অশুভ দুই গুণই বর্তমান। এবার জেনে নেব বাড়িতে পায়রা আসার শুভ এবং অশুভ দিকগুলি। ১. বাড়িতে পায়রার আগমন সুখ শান্তির দিকে ইঙ্গিত দেয়। এর প্রভাবে কম সময়ে বড়সড় সাফল্য পেতে পারেন। কেউ কেউ আবার অশুভ মনে করেন, তবে এই ধারণা ভুল। বাড়িতে পায়রা আসা শুভ। ২. পায়রাদের প্রতিদিন জল ও অন্ন খাওয়ান। এর ফলে তাদের আশীর্বাদ পাবেন এবং বাড়িতে সুখ শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। ৩. তবে শাস্ত্র মতে বাড়ি বা তার আশেপাশে পায়রার বাসা থাকলে দেরি না করে সেটি দূরে কোথাও রেখে আসুন, কারণ বাড়িতে পায়রা বাসা বাঁধলে আর্থিক অনটনের পাশাপাশি পরিবারের অস্থিরতা দেখা দেয়। ৪. পায়রা বাড়িতে এলে আপনার দুর্ভাগ্যও সৌভাগ্যে পরিণত হতে পারে। ৫. জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পায়রা লক্ষ্মীর ভক্ত, অতএব বাড়িতে পায়রা এলে বা থাকলে লক্ষ্মী বৃদ্ধির পাশাপাশি সুখ শান্তি বৃদ্ধি পায়। পায়রা পোষার চেয়ে ভালো এদের নিয়মিত অন্ন খাওয়ান। ৬. আবার এও মনে করা হয় যে পায়রাকে অন্নশস্য খাওয়ালে নানান রোগ থেকে মুক্তি পাওয়া যায়, বাড়িতে লক্ষ্মীর আশীর্বাদ থাকে, আবার পারিবারিক কলহও হয় না। ৭. প্রচলিত ধারণা অনুযায়ী কোষ্ঠীতে বৃহস্পতি খারাপ পরিস্থিতিতে থাকলে পায়রাকে খাঁচা থেকে মুক্ত করা উচিত। নমস্কার বন্ধুরা, আজ ভিডিওটি এই পর্যন্তই।